মনে পড়ে সেই সব দিন, সেই সব ঝরে যাওয়া স্বপ্ন রঙিন, সেই সব ঋতু জুড়ে ফাগুনের দিন। মনে পড়ে সেই সব দিন, মনে পড়ে সেই সব দিন। ভালোবাসা কি যে জাদু, কি যে মধু আছে তার পাত্রে ভরা, সকলই নতুন লাগে নতুনে ধরা। মধুর কি যে সে ব্যথা, না বলা কত সে কথা, চোখে চোখ চেয়ে শুধু কেটে যাওয়া দিন। মনে পড়ে সেই সব দিন, মনে পড়ে সেই সব দিন। শুধু দুজনায় মিলে সৃজন করা যে যায় বিশ্বভুবন, ভালো যে বেসেছে শুধু জানে সেই জন। মধুর কি যে সে ব্যথা, না বলা কত সে কথা, চোখে চোখ চেয়ে শুধু কেটে যাওয়া দিন। মনে পড়ে সেই সব দিন, মনে পড়ে সেই সব দিন।